সম্মানিত দর্শক, বড়দের গোল জামা কাটিং শিখাবো। প্রথমে 3 গজ কাপড় নিয়ে কাপড়টি এভাবে প্রথমে 2 পাট করার পর আরেকটি ভাঁজ দিয়ে 4 পাট করতে হবে। তার আগে কাপড়টি সমান করে নিলাম, এরপর আরেকটি ভাঁজ দিয়ে 4 পাট করলাম। আমাদের এখানে আটকানো অংশ সামনের দিকে খোলা অংশ, এপাশে খোলা অংশ, এপাশে আটকানো অংশ রেখে এখানে 4 পাট কাপড় আছে কিনা দেখিয়ে দিলাম। এরপর এখানে একটি মার্জিন করে নিব। এই মার্জিন থেকে আমরা 14 ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করব হাফ বডির জন্য। এরপর 6 ইঞ্চি নেব আরমহল 34 ইঞ্চি বডির জন্য। এরপর 6 ইঞ্চি নেব পুটের মাপ 34 ইঞ্চি বডির জন্য। গলার পাশে নেব 2 ইঞ্চি 2 পয়েন্ট 34 ইঞ্চি বডির জন্য। সামনে পিছনে সমান গলা, গলার লম্বা নিব 4.75 ইঞ্চি পরিমাণ। এরপর গোল রাউন্ড দিয়ে দেব। 34কে 4 ভাগ করে 1 ভাগ নেওয়ার পর 1 ইঞ্চি বাড়তি কাপড়, 30কে 4 ভাগ করে 1 ভাগ নেওয়ার পর 1 ইঞ্চি বাড়তি কাপড় রেখে এভাবে মার্জিন করে এখানে নেব 1 ইঞ্চি নিয়ে হাতার আড়মহলটা এভাবে রাউন্ড শেপ করে এরপর লম্বার মাপটি নিতে হবে ঠিক এইভাবে। দেখেন এইভাবে লম্বার মাপটি আমরা নিয়ে নিব। লম্বার মাপ নেওয়ার পর এখান থেকে 9 ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে একটি শেপ কাট ধরে সুন্দর করে আমরা শেপটা টেনে দিব। 3 গজ কাপড় নিলে নিচ থেকে কাপড়টা যে বের হবে ওটা দিয়ে হাতা হবে। এরপর খুব সহজভাবে কাটিং করে নিব। এটার কোনো তালপাট কাটতে হবে না, যেহেতু সামনে পিছনে সমান গলা, তার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।